জানে না কেউ কোন আবিরে হবে যে কার সর্বনাশ। দোলন চাঁপা কি বলেছিল জানে না আজও কোনো পলাশ। এত আবির, এত আবির, এত আবির আকাশ জুড়ে, আজ সবাই অমোঘ টানে গগন তলে যাচ্ছে উড়ে। আমার রং তোমার রঙে করে চলেছে কি উল্লাস। দোলন চাঁপা যা বলে গেছে জানে না আজও কোনো পলাশ। অন্য কোনো মাস তো নয়, এটার নাম ফাগুন মাস। হোক তোমার হোক আমার অসাধারণ সর্বনাশ। অন্য কোনো মাস তো নয়, এটার নাম ফাগুন মাস।